আপনাদের জন্য আজকে এক মিনিটের একটা হৃদয় ভাঙা গল্প বলবো। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। গ্রামের আকাশ আর মেঘলা ছিল ছোটবেলার বন্ধু, এক গভীর ভালোবাসার বন্ধনে বাঁধা। তাদের বিয়ে হওয়ার কথা ছিল, স্বপ্ন ছিল এক সুন্দর ভবিষ্যতের। একদিন আকাশ শহরে চাকরি পেয়ে চলে যায়। প্রথমে রোজ কথা হতো, কিন্তু ধীরে ধীরে শহরে নতুন জীবন আর ব্যস্ততা আকাশকে বদলে দিল। ফোন আসা কমে গেল, উত্তর পেতে দেরি হতে লাগলো। একদিন মেঘলা হঠাৎ জানতে পারলো আকাশ শহরে অন্য কাউকে বিয়ে করেছে। এই খবরটা শুনে তার এক মাথার উপর বজ্রপাত সৃষ্টি হলো। তার ভালোবাসার পৃথিবীটা এক মুহূর্তে ভেঙে খান খান হয়ে গেল। মেঘলা জীবনে অনেক কষ্ট পেয়েছে, কিন্তু চুপ করে সব মেনে নিল। তার ভাঙা হৃদয় নিয়ে সে নতুন করে বাঁচার সিদ্ধান্ত নিল। হাত হাতের কাজকে আঁকড়ে ধরে নিজের জীবনে নতুন পথ খুঁজে নিল। হয়তো ক্ষতটা সারবে না, কিন্তু মেঘলা ঠিকই এগিয়ে গেল। আমার এই গল্প শুনে আপনাদের কেমন লাগছে জানি না, কিন্তু আমার আমাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।